সালটা উনিশশো ছেচল্লিশ, পাক স্বাধীনতা পর্বে তখন অস্থির পরিস্থিতি দেশ জুড়ে। কোথাও ধর্মীয় কারণে, কোথাও দেশভাগকে কেন্দ্র করে ছড়িয়ে পড়েছে হিংসা। বাদ যায়নি শ্রীধাম শান্তিপুরও। সেই অবস্থায় অশুভের বিনাশ কামনায় শান্তিপুরে শুরু হয়েছিল বামা বা বোম্বাট কালীর আরাধনা। শোনা যায় বোম্বাট নামে এক মিলিটারি গ্রুপের হাত ধরে নাকি এই পুজোর সূচনা হয়, তাই এই পুজোর নাম বোম্বাট কালী। এখনো বোম্বাট কালীর পুজো হয় পঞ্চমুণ্ডের আসনে। এই পঞ্চমুণ্ডের আসনেই রয়েছে নরমুণ্ডের মালা, অমাবস্যার রাতে যা গায়ে শিহরণ খেলিয়ে দেয়। কালী পুজো তো বটেই, প্রতি অমাবস্যার রাতেই এখানে পঞ্চমুণ্ডের আসনে পুজো হয় বলে স্থানীয় মানুষরা জানিয়েছেন। পুজো হয় তান্ত্রিক মতে গভীর রাতে। এক সময় বলির প্রচলন ছিল, নিশি রাতে মশাল জ্বালিয়ে পুজো হয়। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই বোম্বাট কালী মাতাকে। আপনাদের স্বাগত জানাচ্ছি শান্তিপুরের কালী পুজো পরিক্রমার দ্বিতীয় পর্বে। এই মুহূর্তে আপনারা দেখছেন ক্লাব আমরা সবাইয়ের প্রতিমা। যারা আমার আগের ভিডিওটি দেখেননি তাদের অনুরোধ করছি, এই ভিডিওর শেষে আগের ভিডিওর লিঙ্ক থাকবে, আপনারা সেখানে ক্লিক করে শান্তিপুরের কালী পুজো পরিক্রমার প্রথম পর্বটি দেখতে পাবেন। এই মুহূর্তে ক্লাব আমরা সবাই।
শান্তিপুরের পুজো পরিক্রমায় আমি একের পর এক ক্লাব বারোয়ারি ঘুরে বেরিয়েছি। এই মুহূর্তে ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি লেবুতলা পাড়ার আমরা কজন ক্লাবে। আপনারা এই মুহূর্তে দেখছেন লেবুতলা পাড়ার আমরা কজন ক্লাবের গাজাকালী। শান্তিপুর এমন একটি জায়গা যার প্রতিটি পাড়ায় প্রতিটি পুজোর সঙ্গে ইতিহাস, মানুষের বিশ্বাস একসঙ্গে মিশে রয়েছে। প্রতিটি প্রতিমা তার নিজস্ব গড়ন এবং নিজস্ব ভঙ্গিতে সাধারণ মানুষের মনে তথা ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। ঘুরতে ঘুরতে আমি গিয়ে পৌঁছালাম আরও একটি পূজা মণ্ডপে, বৈষ্ণব পাড়ার পূজা মণ্ডপে আমি পৌঁছেছি। গিয়ে দেখলাম সেখানে শুরু হয়ে গেছে মায়ের পুজো, চলছে মায়ের প্রাণ প্রতিষ্ঠা। আমার ক্যামেরায় ধরা পড়ল মায়ের পুজোর কিছু অংশ। আরও একটি পূজা মণ্ডপের দিকে আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। দেখলাম এই পূজা মণ্ডপে মোমবাতির আলোয় মায়ের মুখ উজ্জ্বল করে চলছে পুজো। আর একটু এগিয়ে আমার নজর পড়ল বেজপাড়ার ছোট মার কাছে। সেখানেও মায়াবী আলোয় ভরে উঠেছে মায়ের পুজো মণ্ডপ। সেখানেও চলছিল সেই মুহূর্তে মায়ের পুজো। শান্তিপুর এমন একটি জায়গা যেখানে বৈষ্ণব এবং শাক্ত ধর্মের মিলন হয়েছে। এরপরে আমি আরও কয়েকটি পূজা মণ্ডপ দেখলাম, প্রত্যক্ষ করলাম সেখানকার উৎসবের আমেজ। তারই কিছু অংশ আপনাদের জন্য রয়েছে।
এরপর আমি পৌঁছালাম শান্তিপুরের শ্যামবাজারে। এরপর আমি দেখতে পেলাম ফুলন দেবী মাতাকে। সেখানে তখন প্রায় পুজোর শেষ লগ্নে। শান্তিপুরের এই পরিক্রমা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি শান্তিপুর নিবাসী নই, তবে শান্তিপুরের উৎসবের এত গল্প আমি শুনেছি যে প্রথমবার আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শান্তিপুরের কালী পুজো পরিক্রমা। আরও একটি প্রতিমা দেখে আমি বিদায় নিলাম শান্তিপুর থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। আর শান্তিপুর থেকে কে কে আমার এই ভিডিওটি দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার পরের ভিডিওর অনুপ্রেরণা।